সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যেখানে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আপনাদের একটু তথ্য দিব যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ৯ মে ২০২২ সোমবার এবং শুক্রবারে কিন্তু এখানে হাট বসে। তো এখান থেকে শুরু করতে চাই। এটা কার ভাই? আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাচ্ছেন এটার দাম? আর 35, 35 চাওয়া। কত বলছে ভাইয়া? কত বললো? 1000, 2000, মানে 31, 32। বিক্রির দাম কেমন ভাই? 3000, 33, 33 হলে যে এটা বিক্রি করতে চায়। বয়স বয়স ভাইয়া? নতুন জোয়ান, 33,000। এই যে এইটা, এই যে এখানে একটা দাম দর চলছে। ভাই কি দাম বলছেন?
ও দাম কইছেন তো একবার, আমার একটা শুনছেন তো
কত বললো? কত? আপনি কত বললেন? কত?
দাম দাম 42।
42 চাওয়া দাম। এই যে এইটা 42,000 টাকা চাওয়া দাম বলছেন। কার এটা? কার? কত দাম বললেন? কত ভাই?
দাম কত চাচা?
কত বললেন?
দাম চাই তো তোমারটা
38। ও 31, 31 আর 42। বয়স 4 দাঁত, 4 দাঁত। 31 আর 42। এই যে এইটা আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যে হাড্ডি সার গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা এটার দাম? এইটা 36। কত বলে চাচা? কত? 30। কেমন টার্গেট বিক্রির? 31, 32। এই যে এইটা 31, 32 হলে বিক্রি হবে। বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। এটা কার? আপনার চাচা? কত চাচ্ছিলেন এটার দাম?
তিনটা নাটে দাম দেয়, তিনটা নাটে, তিনটা নাটে 100 কয়।
তিনটার নটে 110। তিনটার দাম 110 চাওয়া দাম। তিনটাই তো জোয়ান না?
110 চাওয়া। এই যে এইটা, মাঝখানেরটা আর ওইটা। এখন পর্যন্ত কত বলছে?
90 95 বলে।
90 95, মানে 31.5 করে বলছে নাকি? বিক্রির দাম
উপর হলে বেশ,
উপর, মানে 100 উপর,
105 হলে বেশ।
105 যেতে হবে। এই যে দেখাই, 105 হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা এটার দাম? কত চাইলেন? 38, 38 চাওয়া। এই যে দাম দর চলছে দেখছি। বলছেন 6 দাঁত বয়স। কত পর্যন্ত বললো চাচা? 34। বিক্রি করবেন কত টাকা হলে? 35 হলে। এই যে এটা 35 হলে বিক্রি হবে। সরি, এই যে এইটা 35, 34 পর্যন্ত বলছে। আমরা একটু এই পাশে চলে আসবো, এগুলো একটু তথ্য দিব। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন? এইটা
এটা আমি চাষি বা 42
কত বলে?
35 ভাঙিবা কয়।
35 ভাঙতে। আর বিক্রির দাম চাচা? বাজার খারাপ। আচ্ছা আচ্ছা, আজকে বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি খুব খারাপ, মানে হাড্ডিসার গরু কিন্তু আজকে একদম আমদানিও কম, ক্রেতার সংখ্যাও কিন্তু কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। উনি ফোনে কথা বলতে ব্যস্ত। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 35-এর নিচে বেচা যাবে না।
35-এর নিচে দিবেন না। এই যে 35। এগুলো কিন্তু ডাবল বডির গরু, উঁচা লম্বা দেখছেন। কেনাই আছে 35। 35-এ কেনা, 35-এ বিক্রি করবেন?
হলে বিক্রি করবো, ধান কাটবো কালকে।
ধান কাটবেন, আকাশ খারাপ, এজন্যই আমদানি কম আজকে। সস্তা হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ধান কাটবে, আজ ধান কাটতে গেছে। আমরা একটু দেখি এই পাশে, এগুলো একটু তথ্য দেই। ভাইয়া ভালো আছেন? এটা কত দাম উঠছে ভাইয়া? 37 বলে। আর আপনি কত চাইলেন সর্বশেষ?
আর 500, মানে 37,500 হলে দিয়ে দিবেন। বয়স বয়স 4 দাঁত। 37,500 হলে এটা বিক্রি হবে, 4 দাঁত বয়স। আমরা একটু এই পাশে চলে যাব, এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি হচ্ছে? হচ্ছে না? এটা কত চাচ্ছেন? এটা
দাম চাইছি 39, যায় 35 ভাঙতে কাছে ভাঙিনি,
35 ভাঙা হয়েছে, 35 ভাঙেন নাই। কেমন, কত হলে বিক্রি করবেন?
36 হলে দেব।
36 হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, 36 হলেই বিক্রি হয়ে যাবে। জোয়ান, জোয়ান না? ও দুই দাঁত, বয়স তো হালকা অনেক। 36 হলে বিক্রি হয়ে যাবে, হালকা বয়সের। এই যে দেখছেন যে ধান কাটাকাটি শুরু হয়ে গেছে, যার ফলে কিন্তু আমদানিও কমে গেছে, বেচা বিক্রিও কমে গেছে, আর ক্রেতাও কম, বিক্রেতাও কম। ভাই কি খবর বলেন, ভালো আছেন?
হ্যাঁ
আজকে আমদানিও কম,
হ্যাঁ, আমদানি কম,
কাস্টমার কেমন?
কাস্টমার কম,
কাস্টমার কম, মানে ধান কাটাকাটির জন্য সবকিছুই কমে গেছে, বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়েছে,
রেটটা কমে গেছে না ঠিক আছে?
এটাও কমে গেছে,
রেটও কমে গেছে। তো এটা কত পর্যন্ত দাম উঠলো ভাইয়া? 45, 46। আর কত হলে বিক্রি করবেন? 50। অনেক উঁচা লম্বা কিন্তু এটা দেখছেন, বেশ উঁচা লম্বা। বয়স বয়স
নতুন জুয়ান।
নতুন জোয়ান। আমরা একটু আমবাড়ী হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বয়স কি আছে? দাম কাঙ্গা যা 28,000 দেই।
হ্যাঁ
28
28 আর 38।
ও বাবার, আর আমাদের টাকা কম, ওই জন্য কম করছি আর।
কত বললেন? 28। কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন?
আমতলি থেকে আসছি ভাই, আমতলি থেকে।
আমতলি। নিয়ে কোথায় বিক্রি করবেন?
না কিনবে আইছি পুষ্ম
মানে কিনে পুষবেন? ও আচ্ছা আচ্ছা। কয়টা কিনলেন?
কিনি নাই তো, কি বলতে কিছুক্ষণ আগে বিক্রি বিক্রি করি তো হয়নি।
কিনে নাই, কেবল কিছুক্ষণ আগে আসলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ছোট গরু
এই যে গরু ছোট, দেশি গরু, এলে গরু ছোট, দেখেছি গরু।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
এ দোস্ত, এই ভালো গরুর ছবি দেখা, কি গুলা মরা গরু দেখা।